অসুস্থ অসুস্থ মুখটা কেমন সুস্থ সুস্থ লাগছে না? যারা ভিডিওটা না দেখে লাইক কমেন্ট করছেন তারা প্লিজ এমনটা করবেন না। মরে যাওয়ার পর যদি ভাইরাল করেন তাহলে কিন্তু এটা আবার আক্ষেপ থেকে যাবে। বেঁচে থাকতে যত না ভাইরাল হয়েছে, মারা যাওয়ার পর বেশি ভাইরাল হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, যেহেতু শরীরটা একদমই ভালো নেই, মানে একদমই ভালো নেই, চলছে না মোটে। তো কি আর করা যাবে, দুই মেয়ের যেহেতু পরীক্ষা আছে, তো ঘুম থেকে উঠেছি তখন ওই সকাল সাড়ে ছটা বাজে। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে দুষ্টুকে জবরদস্তি ঘুম থেকে তুলে বাসি ঘরের কাজবাজ মোটামুটি গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে ওকে ছেড়ে তারপর ঝটপট করে রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ গুছিয়ে এই যে আমার জন্য এক কাপ গরম জল নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আর এতে অ্যাপেল সাইডার ভিনিগার মেশাইনি, যেহেতু আমার শরীরটা ভালো নেই তো মনে হলো খাওয়ার দরকার নেই। তো আগের একটা ব্লগে আপনারা বলছিলেন, অনেকেই কমেন্ট করেছেন যে দিদি হয়তো আপনার প্রেশার লো হয়েছে। লো হয়নি, হাও মানে হাইও হয়নি, আপ ডাউন করছে, কখনো হাই হচ্ছে কখনো লো হচ্ছে, যার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। মাথা তুলে একদম উঠতে পারছি না, যেহেতু দুই মেয়েরই পরীক্ষা, বাধ্যতামূলক উঠতে হচ্ছে আর সমস্ত কাজবাজ করতে হচ্ছে। আর এই মাঝখানের এই কটা দিন আমি কোনো blog শেয়ার করিনি, মানে blog শ্যুট করিনি। আগে যে সমস্ত ভিডিও ছিল সেগুলো এডিট করে করে আপলোড করেছি। তো যাই হোক চলুন, আলাদা করে বলার কিছু নেই। দুষ্টুর পরীক্ষা ও পরীক্ষা দিতে চলে গেছে, মামামের পরীক্ষা ও পরীক্ষা দিতে যাবে। সব মিলিয়ে আজকে সারাদিন প্রচুর কাজের চাপ আছে। তো যতটুকু পারবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, ঘরের বউদের কম বেশি কাজ করতেই হবে। তো এই যে রান্নাঘরে একদিকে ডাল প্রায় হয়ে গেছে, আর একদিকে দেখুন উচ্ছে আলু ভাজা বসিয়েছিলাম, সেটাও প্রায় হয়ে গেছে। তো উচ্ছে আলু ভাজাটা নামিয়ে নিয়েই তাড়াতাড়ি করে মিস্টার প্রতিদেবের জন্য দু পিস মাছ ভেজে নেব, কারণ মিস্টার প্রতিদেব বলল ডাল উচ্ছে আলু ভাজা আর এই মাছ ভাজা দিয়েই আজকে ভাত খাবে। এই মাছ ভাজা প্রচণ্ড কাটা, আমি আর দুই মেয়ে খেতে একদমই পছন্দ করি না। আর পাশাপাশি একটু বেগুন ভাজা করব, বেগুন ভাজাটা অবশ্য আমি খাবো। তো এই যে উচ্ছে আলু ভাজাটা নামিয়ে নিয়েছি আর মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা হতে থাক ততক্ষণে চলুন বাদবাকি যে মাছগুলো রান্না হবে সেগুলো ধুয়ে নিই। এদিকে দেখুন মিস্টার প্রতিদেব সকাল সকাল কত রকমের মাছ নিয়ে এসেছে, মানে সারা সপ্তাহের মাছ এনেছে। কাটাপোনা, মাছের ডিম, মাছের ডিমের ভিতরে এই পটকাটা না, এটা খেতে আমার বেশ লাগে, ওটাও ভাজা করব। আর সাথে এনেছে এই যে আলাদা এই মাছটার নাম কি জানি না, আর পাশাপাশি এনেছে লোটে শাক। আজকে আর করবো না লোটে শাক, কালকে ছুটির দিন কাল করব।
এদিকে কড়াইয়ের থেকে ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা আবার ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা গরম হলে তাতে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে লবণ হলুদ মাখানো বেগুন ভাজতে বসিয়ে দিয়েছি। এতে বেগুন ভাজাটা খেতে ভালো হয়। তারপর গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে চলে এলাম খাবার টেবিলে। এই যে গরম গরম ভাত একটা প্লেটে বেড়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম উচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, আর এই যে পাশাপাশি ডালটা রেখে দিলাম। মিস্টার প্রতিদেব এবার নিজের মতো করে নিজে খেয়ে নেবে। খাওয়া দাওয়া করে তারপর দুষ্টুকে দুষ্টু স্কুল থেকে আনতে যাবে। তারপর এই যে এই দেখুন মাছের তরকারির জন্য পটল আলু কেটে নিয়েছি। আজকে মাছের তরকারিটা পটল আলু দিয়ে রান্না করব। আর বেগুন ভাজাটা দেখেছেন কি দারুণ লাগছে না দেখতে? চলুন রান্নাটা কমপ্লিট করে নিই।
গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং। প্রত্যেকটা ব্যস্ত দিনের সকালগুলোতে এতটাই ব্যস্ততা থাকে, মনে হয় মা দুর্গার কাছ থেকে দশটা হাত চেয়ে নিই, কিন্তু চাইলেই তো পাবো না, চাইলেই কি সব কিছু পাওয়া যায়, সেটাই হলো কথা। শরীরটা এতটাই খারাপ, কাজ বাজ করছি মাথা ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে যখন তখন যেখানে সেখানে মাথা ঘুরে পড়ে যাব। বাবা, মানে পেরে উঠছে না এরকম আর কি। অন্যান্য দিনের ব্যস্ত সকালগুলোতে কি হয়, শরীরটা ঠিকঠাক থাকে, মানে ঝড়ের বেগে কাজ করে নিই। এখন একটু করে কাজ করছি, একটু করে বসছি, এইভাবেই মানে চলছে এই টানা একটা সপ্তাহ। কিভাবে যে চলছে, মেয়ে দুটোর পরীক্ষা না হলে টোটালি রেস্ট নিয়ে নিতাম, মানে ওই সেদ্ধ ভাত খেতাম আর রেস্ট নিতাম। আর এই সপ্তাহটা কি হয়েছে, যেহেতু শরীরটা খারাপ ছিল, ওই এক পদের দু পদের এরকম করেই ওদের খেতে দিয়েছি। তো মনে হলো অনেক তো হলো, আজকে একটু রান্না করি, তাই ওই রান্নাবান্না হচ্ছে। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, এখন মাছের তরকারিটা হলেই আর দুধ গরম হলেই হয়ে যায়। আর এদিকে মিস্টার প্রতিদেব খাওয়া দাওয়া করে দুষ্টুকে স্কুল থেকে আনতে চলে গেছে। আজকে আপনাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, চলুন আগে ধীরে সুস্থ কাজবাজগুলো গুছিয়ে নিই, তারপরে বলছি। আর মামামকে লিখতে দিয়ে গেছিলাম, মানে রান্নাঘরে যাওয়ার আগে, সেগুলো শেষ হয়ে গেছে। এখন আবার কিছু লিখতে দিলাম, ও লিখছে। এবার মাছের তরকারিটা নামিয়ে নিই, তারপরে। গুড মর্নিং দুষ্টু, তুমি স্কুল থেকে বাড়ি চলে এসেছো?
গুড মর্নিং মা।
Good girl. আজকে
মা, রাস্তায় বোতল পড়ে গেছিল আর ভেঙে গেছে, আমাকে নতুন বোতল কিনে দাও।
বোতল পড়ে ভেঙে গেছে,
আমাকে কিনে দাও নতুন বোতল।
আর একটা আছে তো নতুন আছে, সেটা দিয়ে দেবো।
ওই ব্লু কালার বোতল নিয়ে বাবা, বোতলটা, ওই বোতলটা আমি নিয়ে যাব না।
না না, এই গ্লুকন্ডির বোতল আর একটা আছে, যেটা দিদির জন্য রেখেছিলাম, দিদি তো নেয় না, ওটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
না, আমাকে অন্য বোতল কিনে দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, স্কুলে কি জিজ্ঞাসা করেছে ম্যাম আজকে?
ম্যাম, আমি বাবাকে বলেছি, বাবা আমি ভাঙা বোতলটাই নিয়ে যাবো।
আচ্ছা বোতলের কথা জিজ্ঞাসা করছি না আমি, ম্যাম কি জিজ্ঞাসা করেছে?
বাবা বল, বাবা বলেছে পিঙ্ক কালারের বোতল নিয়ে যাবে। না ম্যাম বলেছে, মে তুমি বোতল নিয়ে এসছো কেন?
আচ্ছা শোনো শোনো, নিজের মতো বক বক করে যাচ্ছে।
বোতল নিয়ে এই পিঙ্ক কালারের বোতল নিয়ে আমার কারণ আমি ভাঙা বোতলটাই নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো আগে, আমি তোমার নতুন এই সেম বোতল দিয়ে দেবো। এবার বলো ম্যাম কি জিজ্ঞাসা করেছিল?
ম্যাম বলেছে, ম্যাম ম্যাম আজকে বলেছে এটা বাড়িতে প্র্যাকটিস করবে ওয়ান টু।
সে তো লেখাপড়ার জন্য, আজকে ওরালে কি ধরেছে?
জানি না,
স্টপ।
ওরালে কি ধরেছে ও জানে না, ওরালে কি ধরেছে ও জানে না।
এই টোয়েন্টি ফাইভ
কি জিজ্ঞাসা করেছে ম্যাম
টোয়েন্টি ফাইভ লিখতে দিয়েছিল।
মা মনে নেই।
মনে নেই? তো মনে কি থাকে?
বল বিস্কুট।
তাহলে মনে কি থাকে তোমার? শুধু খাবার, শুধু খাবার দাবার ঘরে মাথায়?
মনে শুধু লাড্ডু, মনে শুধু লাড্ডু লাড্ডু লাড্ডু।
চলো এখন দুধ বিস্কিট দেবো, দুধ বিস্কিট খেয়ে নেবো, চলো।
আমাকে বোতল কিনে দাও, আমি ব্লু কালার বোতল আমি নিয়ে যাব না।
আচ্ছা ঠিক আছে চলো। এ বাবা, এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কি মেঘ করেছে, চারিদিকে পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে।
মা দেখো, আমি আই বৃষ্টি থেকে ঠান্ডা বোমেকে ঠান্ডার ভেতর খোকা জামাই বাবু বোকা। আই বৃষ্টি থেকে ঠান্ডা বোমেকে ঠান্ডার ভেতর পোকা জামাই বাবু বোকা।
তাই? আর তুমি স্কুল থেকে বাড়ি আসার সময় গোপালকে কি বলেছো?
বলেছি গোপাল তুমি বৃষ্টি দাও না, আমি বাড়িতে যাই, তুমি বাপ্পা অফিসে যায়, তারপরে তুমি ছোট্ট খুশি অনেক জোরে বৃষ্টি দাও।
তাহলে আমি দিদির স্কুলে কি করে যাব বৃষ্টিতে ভিজতে ভিজতে?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো। মর্নিং।
Good morning,
বাবা, মনে হচ্ছে তুমি আজকে ভীষণ হ্যাপি আছো।
good morning, good morning, good morning, good morning, good morning, good
মা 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 বাবা বৃষ্টি দেখেছে বাবা, তাই জন্য আর খাবি।
তাই তুমি চেঞ্জ করে নিয়েছো, এবার চলো ব্রেকফাস্ট করবে।
morning.
আমি আজকে এখানে খাবো দুধ বিস্কুট, আজকে এখানে খাবো।
কি খাবে কি খাবে বলো, কি খাবে? আচ্ছা চলো। যে দুই বোনকে দুই বোনের পছন্দের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। মামামকে দিয়ে দিয়েছি দুধ হরলিক্স, আর সাথে দিয়ে দিয়েছি সেকে নেওয়া ব্রাউন ব্রেড, এটা মামামের খুব পছন্দ। আর এদিকে দুষ্টু ব্রাউন ব্রেড খেতে চায় না, দুধ হরলিক্স ফেভারিট, তো ওকে দিয়ে দিয়েছি, মানে দুধ হরলিক্স না, দুধ বিস্কিট ফেভারিট, তো ওকে দিয়ে দিয়েছি দুধ হরলিক্স আর বিস্কিট। এ নাও
মামা মা এই দেখো,
নাও তাড়াতাড়ি খেয়ে নাও মা, প্রচণ্ড মেঘ করেছে, চান করতে যাবো।
এই দেখো ওদিকে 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 হাত।
মেয়েকে ব্রেকফাস্টে দুধ দেওয়ার পর এই যে হাফ কাপের একটু কম দুধ বেঁচেছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। আলাদা করে আমার জন্য আর কিছু বানানোর সময় পাচ্ছি না, আর এনার্জিও পাচ্ছি না। এটুকু খেয়েই দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাব, দুই মেয়েকে চান করাবো, নিজে চান করবো, তারপর মামামের স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর আজকে মামামের স্কুল ছুটি হবে দুপুর দুটোয়, যেহেতু ওর পরীক্ষা চলছে চারটে অবধি হবে না, সেই জন্য ওকে স্কুলে লাঞ্চ পাঠাতে হবে না, একটা কাজ কমে গেল। তো দুষ্টু একা বাড়িতেই থাকবে দুপুর দুটো পর্যন্ত, ওই লক করে রেখে যাবো। কালকেও ছিল, কালকেও মামামের পরীক্ষা ছিল, কালকেও দুষ্টুকে ওই বাড়ি লক করে রেখে গেছিলাম। মানে সাড়ে দশটা থেকে প্রায় পৌনে তিনটে, মানে তিনটে বাজতে পনেরো মিনিট বাকি ছিল, একাই ছিল। এসে ঠিক দেখলাম ঠিকঠাকই ছিল, আজকে কি করবে জানি না। ওই গোপালের ভরসায় রেখে যেতে হবে, আর কিছু করার নেই। মানে এই এই বর্ষা বাদলার দিনে ওকে নিয়ে যাব, ভিজে পড়ে বাইরে কি হবে, তার থেকে ওই ঘরে টিভি চালিয়ে রেখে যায়, ওই টিভিই দেখে আর কি। আর একটা কথা আপনাদের বলার ছিল, টানা তিন বছর ধরে ভিডিও করছি, তিন বছরের বেশি হয়ে গেল প্রায়, টানা তিন বছরের ওপরে ভিডিও করছি, ভাইরাল হতে পারছি না। তো আপনারা কি আমি মরে গেলে তারপরে ভাইরাল করবেন? টাটা। কি ভাবছেন যে আমি মরে যাওয়ার পর তারপর ভাইরাল ভাইরাল করবেন? ওই আলপনাদির মতো আর নিবেদিতা বোনের মতো? সরি, দুজনই আমার ছোট, আলপনাও আর নিবেদিতাও। ওরা যেমন বেঁচে থাকতে যত না ভাইরাল হয়েছে, মারা যাওয়ার পর বেশি ভাইরাল হয়েছে। সবাই এত এত ওদের ভিডিও শেয়ার করছে। আপনারাও কি সেটা করবেন আমার সাথে? আমি মরে যাওয়ার পর তারপরে আমাকে ভাইরাল করবেন? কি ভাবছেন বলুন তো আপনারা? তিন বছরের ওপরে ভিডিও শেয়ার করছি, ভাইরাল করছেন না। মরে যাবো তারপরে ভাইরাল করবেন? তখন কে দেখবে? আমি তো দেখতে পাবো না। বেঁচে থাকতেই ভাইরাল করুন না, মরে যাওয়ার পরে ভাইরাল করে কি হবে? আমি ভাবছি আমি মারা যাওয়ার পর ওই নিবেদিতা বোন আর আলপনা বোনের মতোই, মানে আলপনা বোনের মতোই আপনারা আমাকে ভাইরাল করবেন। কত কত ভালোবাসা তখন দেখাবেন, বেঁচে থাকতে দেখাচ্ছেন না। এটা কি ঠিক? আপনারাই বলুন। আমারও কিন্তু শরীরের কন্ডিশন ভালো না, হঠাৎ করে যদি মরে যায়, তারপরে যদি আপনারা আমাকে ভাইরাল করেন, আমি কিন্তু ভূত হয়ে এসে আপনাদেরকে ধরবো যে বেঁচে থাকতে আমাকে ভাইরাল করেননি। জাস্ট মজা করছিলাম, চলুন খেয়ে নিই। কি দুষ্টু বুড়ি, রেডি?
হ্যাঁ।
পারবে তো তুমি দুপুর আড়াইটা পর্যন্ত একা একা থাকতে?
হ্যাঁ।
আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, যদি বাই চান্স টিভির কেবল না থাকে তখন কি করবে?
তখন একটু বসে শুয়ে দেখবো।
দুষ্টুমি করবে না তো, নাকি যাবে আমার সাথে?
আমি বাড়িতেই থাকবো।
আচ্ছা, যদি বাই চান্স টিভির কারেন্ট চলে যায়, মানে যদি টিভি না দেখতে পারো, বাইরে বৃষ্টি হচ্ছে তো, যদি বাই চান্স চলে যায় চুপচাপ একটু ওয়েট করবে, একটুর মধ্যে দেখবে আবার চলে আসবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না। আর এই যে আমার দুই মা জননী রেডি, একজন আমার সাথে স্কুলে যাওয়ার জন্য আর একজন
তখন আমি একজন বাড়ি থাকার রেডি।
এই তো গুড গার্ল। দুই মেয়ের পাশাপাশি কিন্তু আমিও হালকা করে রেডি হয়ে গেছি। ওই ছোট্ট টিপ, হালকা কাজল আর হালকা লিপস্টিক পরাতেই দেখুন অসুস্থ অসুস্থ মুখটা কেমন সুস্থ সুস্থ লাগছে না দেখুন। আর মনে হচ্ছে যে আমার শরীরটা খারাপ খারাপ একদমই লাগছে না, এখন সুস্থ সুস্থই লাগছে। তো যাই হোক, আপনাদের একটা কথা বলার ছিল, যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে, মানে আমার ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে আর কি, যারা যারা দেখছেন তাদের জন্য আমি এখানে লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। যারা যারা blog ভিডিও করতে চাইছেন, ভাবছেন রিলস ভিডিওতে বেশি ইনকাম করা যাবে না, বেশি হলো এই যে blog ভিডিওতে আর্নিং করা যাবে, তাদের জন্য বলছি আমি রিলস ভিডিওতে কেমন ইনকাম করছি আর বড় ভিডিওতে কেমন ইনকাম করছি আপনাদের প্রুফ দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন।
এই সারা দিন খেটে খুটে একটা blog ভিডিও করে শ্যুট করে তারপর রাত জেগে এডিট করে ভিডিও আপলোড করার পর যত সামান্য মানে যত সামান্য ইনকাম করছি, একটা পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও তার থেকে বেশি আর্নিং হচ্ছে। তো আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপলোড করুন, রিলস ভিডিও থেকেই বেশি আর্নিং করতে পারবেন। কারণ এখন মানুষ blog ভিডিও অতটা দেখে না যদি ইন্টারেস্টিং কিছু না হয়, আর আমাদের মতো সাধারণ মানুষ blog ভিডিও ইন্টারেস্টিং কিছু কি শেয়ার করবে। তো আপনারা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করুন। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমি রিলস থেকে কেমন ইনকাম করেছি আর বড় ভিডিও থেকে কেমন ইনকাম করেছি। সারাদিন খেটে একটা blog ভিডিও শ্যুট করে সারা রাত জেগে এডিট করে আপলোড করার পর দুই একটা blog ভিডিওতে তো কোনো আর্নিং নেই, আর মাত্র পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিওতে ভালোই আর্নিং হচ্ছে। তাহলে আমার মতে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করাই বেটার, তাই না? তো যাই হোক, বেশি ভাট বকবো না, দেখুন ঘেমে গেছি, শরীরটা এতটাই খারাপ লাগছে, পাক্কা তিন বছরের ওপরে ভিডিও আপলোড করছি, আপনারা কিন্তু ভাইরাল করছেন না। মরে যাওয়ার পর যদি ভাইরাল করেন তাহলে কিন্তু এটা আবার আক্ষেপ থেকে যাবে, আক্ষেপ থেকে যাবে। তো বেঁচে থাকতেই ভাইরাল করুন, যদি ভাইরাল করার হয় তো বেঁচে থাকতেই করুন। এই যে দুষ্টুকে গোপালের ভরসায় ঘরে রেখে গোপালের নাম নিয়ে মাম্মামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। বিশ্বাস করুন এর যে কত বড় টেনশনের আপনাদেরকে কি বলবো, প্রায় ওই দুপুর আড়াইটা তিনটে অবধি মেয়েটা যে ঘরে লক করা থাকবে, আবার ততক্ষণ অবধি যে কি টেনশন হয় আপনাদের সেটা ভাষায় বোঝাতে পারবো না। কারণ আমি এই যে বাইরে বেরিয়ে গেছি আর সাথে সাথে ওর ওস্তাদি শুরু হয়ে যায়, সাথে সাথেই ওস্তাদি শুরু হয়ে যায়, কোনো না কোনো ওস্তাদি করবেই, যেন টেনশনে দেখি। এমনকি কি করে জানেন তো, এই পুজো দেওয়ার সময় যে ধূপকাঠিটা জ্বালায় সেটাও পর্যন্ত নিভিয়ে আসে, কি না কি ওস্তাদি করবে বলা যায়। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি দারুণ বৃষ্টি! বৃষ্টির জন্য আজকে খেলা করছে। বাড়ি থেকে বার হয়েছি, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছিল, অটো স্ট্যান্ডে গেছি একটু জোরে হচ্ছিল, তারপর অটো লাইনে দাঁড়িয়েছি একটু জোরে, অটো তো উঠেছে আরও জোরে, অটো থেকে নেমেছি একদম থেমে গেছে। কি ভালো না? এই যে আজকে অটো স্ট্যান্ডে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দশ মিনিটের মতো দাঁড়াতে হয়েছে। তো পরপরই অটো পেয়ে গেছি, অটো ধরে বেলা থানা, থানা থেকে হাঁটা পথে হাঁটছি। দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে জাস্ট দু মিনিট আগে, কেউ বলবে? দেখুন এবার দেখলে আপনারা বুঝতে পারবেন, জাস্ট কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে আর বৃষ্টি থেমেছে আর আমরাও অটো থেকে নেমেছি। দেখেছেন রাস্তাঘাট পুরো ভিজে ভিজে। ভাবছে বেচারা শরীরটা খারাপ, যদি আবার বৃষ্টির মধ্যে ভেজে তাহলে হয়তো বাড়াবাড়ি হবে, সেই ভেবেই হয়তো অটো থেকে নেমেছি আর সাথে সাথে বৃষ্টি থামিয়ে দিয়েছে। দেখেছেন পুরো রাস্তাঘাট। আর এদিকে বৃষ্টি হলেই মাম্মামের কত হ্যাপি, কত হ্যাপি মাম্মাম, মানে বৃষ্টিতে ভিজতে পারলে যেন আরও বেশি হ্যাপি হয়। আর আমার হাতটা প্রচণ্ড পরিমাণে কাঁপছে, যেহেতু শরীরটা একদমই ভালো না, মোবাইল ধরছি হাত ফন ফন করে কাঁপছে শুধু। তো গোপাল গোপাল করে মামামের স্কুলে পৌঁছে গেছি। ঠিক যখন মামামের স্কুলে ঢুকবো তখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি, আর কয়েক টোপ মাথায় পড়েছে, দেখুন গেছি ভিজে। তো মামাকে ক্লাসে ছেড়ে এই যে সিঁড়িটাই বসে আছি। এত রাস্তা ভালোই ভালোই নিয়ে এসছে গোপাল, আর একটু সময় দিতে পারলো না, সেই তো বৃষ্টির জল মাথায় ফেললো।
ভেবেছিলাম গোপাল হয়তো ভাবছে বেচারা শরীর খারাপ, বৃষ্টিতে ভেজাবো না, সেই তো ভেজালো। এবার যদি আরো বাড়াবাড়ি হয় তখন দেখবে গোপাল আবার কি। বাবা, তো দুটো অবধি বৃষ্টি না হলে, মানে দুটো অবধি বৃষ্টি হোক, দুটো থেকে তিনটে অবধি বৃষ্টি না হলেই হলো। মানে ওই টাইমে আবার মামামের স্কুল ছুটি হবে, বাড়ি ফিরবো। দুটো অবধি এখন যত খুশি বৃষ্টি হোক, দুটো থেকে তিনটে অবধি বৃষ্টি না হোক, এটাই প্রার্থনা গোপালের কাছে।
এত তাড়াতাড়ি বাড়িতে আসলে কেন?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি বাড়িতে আসলে কেন?
কেন তুমি খুশি হওনি? তোমাকে সারপ্রাইজ দিলাম, সারপ্রাইজ।
না, তুমি কি চকলেট?
হ্যাঁ,
তুমি কি চিপস?
সারপ্রাইজে শুধু কি চকলেট চিপস দেয়? মাকে দেখে হ্যাপি হওনি?
না।
মেয়ে তাহলে ভাবুন, কি মেয়ে তাহলে ভাবুন, আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি বলে সে হ্যাপি হয়নি। কি হয়েছে, ম্যামদের রিকোয়েস্ট করেছিলাম যে ম্যাম আজকে তো ওদের ওরাল পরীক্ষা, তো মামামকে একটু আগে আগে পরীক্ষা নিয়ে আগে আগে ছেড়ে দেবেন, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর আপনারা তো জানেনই বৃষ্টি হলে মাঝে মাঝে কেবল কানেকশন থাকে না, দুষ্ট একাই আছে ঘরে। তো সেই টেনশন করে ম্যামকে বলেছিলাম। ম্যামকে বলাতেই সাথে সাথে বললো আচ্ছা ঠিক আছে, আমি সদৃজাকে আগে ওরালটা নিয়ে আগে ছেড়ে দেবো। সেই করেই ছেড়ে দিয়েছে। আগে বাড়ি চলে এসেছে, দুষ্টুর তাতে রাগ। আমি আগে বাড়ি চলে এসেছি, ও তো টিভি দেখতে পারবে না। আমি বাড়ি আসলেই টিভি বন্ধ করে দিই, তাতেই রাগ হয়ে গেছে। বুঝুন তাহলে, বুঝুন তাহলে। তো যাই হোক, চেঞ্জ করি, হাত মুখ ধুই, খাওয়া দাওয়া করি। সকালে ওই দুধ ছাড়া আর কিছু খাইনি। আর ডাক্তার এখন আমাকে একটু ঠিকঠাক টাইমে খাওয়া দাওয়া করতে বলেছে, ডায়েট থেকে একদম দূরে থাকতে বলেছে, ডায়েট থেকে আপাতত দূরে থাকতে বলেছে। কি প্রবলেম হচ্ছে সেগুলো ঠিকঠাক করে আগে চেক আপ হোক, তারপরে আবার ডায়েট হবে। তো আপনারা যদি ভাইরাল করতে চান তা বেঁচে থাকতেই করে নিন, মরে গেলেই ভাইরাল করলে কিন্তু আমার মানে কষ্ট হবে। এখনই ভাইরাল করে দিন যদি করার ইচ্ছা থাকে। আজকে কি সুন্দর করে সেজে গুজে গেছিলাম, ঠিক মামামের স্কুলে ঢুকবো তখনই বৃষ্টিতে ভেজেছি, পুরো লেপটে লুপটে। আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে এখন, প্রচণ্ড পরিমাণের মাথা যন্ত্রণা করছে, যেহেতু বৃষ্টির জল মাথায় পড়েছে, মানে বসে থাকতে পারছি না এরকম আর কি। এই যে আমার দুই মা জননীকে নিয়ে খেতে বসে পড়েছি, তিনজনের ভাত পেড়ে নিয়েছি। আর আপনাদের সকালে তো দেখানোই হয়নি যে মাছের ঝোল কেমন রান্না করেছি। দেখুন একদম ট্যালট্যালা ঝোল, কারণ আমার দুষ্টু বুড়ি মাছের ঝোল না হলে ভাত খেতে পারে না, মানে মাছের একটু ঝোল রাখতে হবে। আর সাথে I love you fish আর এই আলু, ব্যাস, ওর আর কিচ্ছু লাগবে না। মাছের তরকারির আলু আর ঝোল লাগবে, মানে ডালের মতো করে ঝোলটাকে মাখবে। আর এই যে ডালটা তো আপনাদের দেখিয়েছিলাম, মুসুরির ডাল। আর এখানে আছে ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজা মাম্মাম খায় না, মিস্টার প্রতিদেব খায় না, এটা শুধুমাত্র আমার জন্য। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, যেটা আমি আর মাম্মাম খাবো। তো সোমা,
গুড
মা, তোমার জামাটা তো সুন্দর লাগছে।
Thank you.
Good afternoon মামা। Good afternoon. লেখো লেখো। বুড়ি, চলো পড়তে যেতে হবে। ওটো ওটো ওটো, পড়তে যেতে হবে।
এটা এখানে
পড়তে যাব না,
তাহলে কোথায় যাবে?
বাড়িতে থাকবো।
কে যাবে তাহলে পড়তে?
লিখবেটা কি এখানে?
তোমার বাবা, তোমার বাবা।
কে যাবে পড়তে? আমার বাবা পড়তে যাবে? একটা লম্বা ঘুম দিয়েছে, পুরো লম্বা ঘুম দিয়েছে। দেখুন চোখ মুখ পুরো ফুলে গেছে। ইদানিং যেহেতু শরীরটা ভালো নেই, ঘুম থেকে ওঠার পর আবার ঘুমাতে যেতে ইচ্ছা করে। মানে ঘুম থেকে উঠেই এত শরীরটা দুর্বল লাগে, মনে হয় আবার যেন ঘুমিয়ে পড়ি। তো আজকে দুপুরে একদম লম্বা ঘুম দিয়েছি। মানে দুপুরে খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ার পরে যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে দুই মেয়েকে সাথে নিয়ে একদম লম্বা ঘুম দিয়েছি। তা ঘুমানোর প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা পর মামামকে পড়াতে চলে এসেছে। মামা উঠে বই নিয়ে বসে পড়েছে আর আমি শুয়েই ছিলাম। এখন উঠলাম, উঠে এই যে দুষ্টুকে টিউশন নিয়ে যাবো বলে ওর ব্যাগটা রেডি করছি। তারপর ব্যাগ থেকে কিভাবে বার হচ্ছে দেখবেন, এই দেখুন কৃষ্ণ, আমাদের গোপাল সোনা। মানে ব্যাগের ভিতরে গোপাল, পুতুল, মানে যত রাজ্যে জিনিসপত্র ঢুকিয়ে রাখে, প্রায় দিন বার করে নি। দেখুন আজকেও সেই মনে হলো আপনাদেরকে দেখায়। বইয়ের ব্যাগে গোপাল কৃষ্ণ কে রাখে আপনারাই বলুন, বইয়ের ব্যাগে কৃষ্ণ ঠাকুরকে কে রাখে? এছাড়া ব্যাগে মানে যত রাজ্যের ওই দেখুন ওই ঢুকিয়ে রাখছে। বলুন কেমনটা লাগে? আগে বিস্কিটটা খেয়ে নেবে, ঠিক আছে? তারপর পড়বে, ঠিক আছে তো? দিদি আছে, আগে বিস্কিটটা খাবে তারপরে পড়বে। নাও চাই গরম। তো এই যে দুষ্টুকে টিউশন ছেড়ে বাড়ি এসে আমাদের ছোট রাজকুমারের সাথে একটু খেলা করে রান্নাঘরে গিয়ে আমার জন্য আর মামামের জন্য আদা তেজপাতা দিয়ে কড়া করে লিকার চা বানিয়ে নিয়েছি। ইদানিং প্রচন্ড মাথা ব্যথা করছে, কি হয়েছে কি জানি, প্রেশার আপ ডাউন করছে, মাথা ব্যথা করছে, চোখে অন্ধ চোখে মুখে অন্ধকার দেখছি, মানে সব মিলিয়ে পুরো যাতা অবস্থা। প্রত্যেকটা দিন যে কিভাবে কাটছে, মানে কিভাবে যে সমস্ত কাজ বাজ করছে আর বাইরে ছোটাছুটি করছে একমাত্র আমিই জানি।